আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি সিঙ্গাপুরের দ্বিতীয় ভিডিও নিয়ে আসছি, আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে আমাদের হোটেল, আমরা কিভাবে হোটেল বুকিং দিলাম আর কোথায় গেলাম, সারাদিনের ইতিহাস। তো আমরা আগোডা থেকে দুই রাত্রের জন্য হোটেল বুকিং দিয়েছিলাম। এটা মোস্তফার 5 নম্বর গেট বরাবর এই হোটেলটা। হোটেলের নাম হোটেল আমারিন। তো আগোডা থেকে আমরা বুকিং দিয়ে আসছিলাম, আমাদের দুই রাতের জন্য 16,000 টাকা তারা নিয়েছিল। তা আমি বুঝতে পারি নাই যে রুমটা এত ছোট। যাই হোক, প্রথমে যেই রুমটা দিয়েছিল সেটা একটু কেমন কেমন যেন ছিল, পরবর্তীতে এই যে এই পরিষ্কার রুমটা দিয়েছে, কিন্তু রুমটা একেবারেই ছোট। তবে দাম কম, 8,000 প্রতি পার নাইট 8,000 করে। অন্য অন্য হোটেলে অনেক বেশি, এই জন্য আর কিছু বলি নাই। আচ্ছা, আজকে আমাদের কাছে মিলন ভাই এসে পড়ছে, আমার বিয়াই। হ্যাঁ, তাকান, তাকায় না মোবাইলের ভিতরে, বাংলাদেশে খুব আমার বাইরে তাকায়ও নাই। এই যে মিলন ভাই আজকে আমাদের দুপুরে খাবার লাঞ্চ করাইতেছে। ও ঠিকই, সিঙ্গাপুর আইসো আমরা অনেক সোনায় সোহাগা, নিজের লোক পাওয়া গেলে অনেক ভাল লাগে। কালকে বাইকনা ট্রিট করলো, আজকে বিয়াই আমাদের। এখানে অনেক অনেক খাবার দেয় মাশাআল্লাহ, অন্য অন্য দেশের চাইতে এই দেশের খাবার অনেক দেয়, তিনজন খাওয়া যায়। খাওয়া দাওয়া সেরে আমরা গার্ডেন the বে এবং মেরিনা ওই পুরো এরিয়াটাই দেখার জন্য বিয়াই আমাদের নিয়ে গেল। আমরা তো আর কিছু চিনি না। দেখেন কত ক্লিন সিঙ্গাপুর শহর, কোথাও কোনো ময়লা আবর্জনা, একদম ছবির মতো। অনেক ভাল লাগছে, কোথাও কোনো ময়লা আবর্জনা নাই, খুব স্বচ্ছ মনে হইতেছিল, এত সুন্দর। আমার অনেক ভাল লাগছে। আমি থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এই তিন দেশের যে ঘুরলাম, তার মধ্যে আমার কাছে বেস্ট মনে হয়েছে সিঙ্গাপুর ট্যুরটা। অনেক পরিষ্কার এবং নিয়ম শৃঙ্খলা, আচার আচরণ, ওদের সমস্ত কিছু আমার ভাল লাগছে। তো এর আগের দিন লিটনের ভাতিজা আমাদের জন্য ওই কার্ড কিনে রাখছিল, যেন আমরা বাসে যাই বা যেখানেই যাই, এমআরটি দিয়ে যেখানেই যাই যেন ওই কার্ড ইউজ করে যেতে পারি। দুজনে দুটা কার্ড রেডি করে রাখছিল। তো বিআই, আমরা তো আর চিনি না, বিআই ওই দেখেন মেরিনা দেখা যাচ্ছে একদম এই এরিয়াটার মধ্যেই সমস্ত সুন্দর সুন্দর জিনিস, মানে সমস্ত কিছুর স্থাপনা এই জায়গাটার মধ্যেই যেন আছে। শত শত ট্যুরিস্ট দেখার জন্য। এটা হচ্ছে গার্ডেনের প্রবেশপথ। আমরা গার্ডেন the বেতে গেলাম, এটার পাশে এই মেরিনাটা, তো ভাল লাগছে।
মানে খাওয়া দাওয়ার পরেই আমরা এখানে ঢুকে পড়ছি, এই জন্য টোটাল জিনিসটাই আমরা দেখতে পারছি। তো ঘুরে ঘুরে দেখলাম, এটা হলো ফ্যামিলি জোন। এখানে বাচ্চারা খেলাধুলা কি না আছে সব আছে। বাচ্চারা, গার্জিয়ানরা বাচ্চাদের ছেড়ে দিছে, ওরা এখানে খেলাধুলা করতেছে। সব দেশের পার্কে এগুলা থাকে, তো ওদেরটা অন্য রকমের। আমাদের আনকমন মনে হয়েছে আমাদের ওদের গার্ডেনটা। বাচ্চাদের জন্য এরা অনেক সুন্দর সুন্দর বানিয়ে রাখছে, বিভিন্ন স্থাপনা করে রেখেছে। যত ট্যুরিস্ট আছে সবাই এখানে দেখার জন্য ভিড় জমাচ্ছে যে কোথায় কি আছে সব দেখি। আমরাও ঘুরে ঘুরে সবার মতো দেখলাম, ভালোই লাগলো। একটার সাথে আরেকটা যেন সামঞ্জস্য। এই বিল্ডিংটা দেখার জন্য এত মানুষের ভিড়, মানুষের কষ্ট এরা লাঘব করে দিচ্ছে। দেখেন এই বিল্ডিংটা দেখার জন্য এখানে এসকেলেটর দেওয়া আছে, তারপরে আপনি গার্ডেন the view, এই যে এই ভিউটা দেখার জন্য বিভিন্ন জায়গায় এরা এসকেলেটর দিয়ে রাখছে, মানুষের যেন কষ্ট না লাগে। মানে কত সুন্দর, গেলে অনেক ভাল লাগে, হাঁটতে হয়, না হাঁটলে তো দেখা যায় না। তবে যেখানে কষ্টের জায়গা সেখানে তারা কী করছে, বিভিন্ন এসকেলেটর দিয়ে রাখছে মানুষের যেন উঠতে নামতে কষ্ট না হয়। অনেক ভাল লাগছে আমার কাছে। আর এই যে এগুলা কৃত্রিম গাছের মতো, এগুলা রাত্রে অনেক সুন্দর করে লাইটিং শো হয় রাত্রে, অনেক ভাল লাগে। আমরা দিনের বেলায় এখন প্রায় বিকেল বিকেল এই টাইমেই ভিডিওগুলো করছি, সবাই দেখতেছিল।
এই গাছে এগুলা কি ফুল কি যেন কি টাইপের ফল যেন ধরে রয়েছে, পুরা গাছ ভরা।
গার্ডেনে একটা এটা কি গাছকে যেন বড় বড় হয়ে কোনো ফল নাকি এভাবে
মনে হয় খাওয়ার যোগ্য না, নয়তো এগুলা থাকতো না। হ্যাঁ শক্ত, ওই গাবের মতো।
বনজ গাছ এরকম হবে।
কো কই?
তো মিলন ভাই আমাকে দেখাইতেছিল, দেখেন একটা পাখি আসছে সামনে, আমি পাখিটা খুঁজতেছিলাম।
দারুণ তো পাখিগুলা।
এই যে দেখেন তো এটা কি পাখি, আমাদের তোতা পাখির মতো কালারটা, কিন্তু আমি বুঝতে পারিনি যে এটা কি, সম্ভবত তোতা পাখি হবে।
বুঝছে যে এগুলা ধরবো না, এদেশের মানুষ তো।
উড়ে যাচ্ছে না মানুষ, আমাদের দেশের পাখিগুলা মানুষজন দেখলে যেমন উড়ে যায়, যায় নাই। এখানে বাচ্চারা গোসল করে, এটা বাচ্চাদের জন্য ঝর্ণা। বড় বড় আর্টিফিশিয়াল।